ভালো আছো, সুস্থ আছো। একটা প্যাক রেডি করব। আগে একটা কাচের বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু চালের গুঁড়ি নিয়ে নেব। এর মধ্যে দু ফোঁটা নারকোল তেল নেব, অ্যালোভেরা জেল নিয়ে নেব, একটু কাঁচা হলুদের গুঁড়ো, মানে কাঁচা হলুদ না, এটা হচ্ছে রান্নার হলুদ, তোমরা চাইলে কাঁচা হলুদও দিতে পারবে। এক চামচের মতো, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। পাতিলেবুর রস দিচ্ছি, মানে একটা লেবুর আর্ধেক তার আর্ধেক তার, মানে চার ভাগের এক ভাগ পাতিলেবু দিয়ে নেবে। সবার শেষে কাঁচা দুধ নিয়ে নেবে। ভালো করে এটাকে সব জিনিসগুলো একসঙ্গে করে মিশিয়ে দেবে, আঙুলের সাহায্যে হোক, চামচের সাহায্যে হোক, খুব ভালো করে এটা মিশিয়ে দেবে। আর একটু দুধ দিয়ে দাও। এবারে প্যাকটাকে গালে অ্যাপ্লাই করে দাও। ভীষণ ভালো এটা, স্কিনটা তোমার একদম ঝকঝকে গ্লাস স্কিন পাবে, যে কোনো ট্যান একদম সহজে রিমুভ হয়ে যাবে। ভীষণ ভালো এটা। যাদের পাতিলেবু স্যুট করবে না তারা স্কিপ করে যাবে।
দশ থেকে বারো মিনিট মুখে এটা অ্যাপ্লাই করে রাখবে। তোমরা চাইলে গলায়ও দিতে পারো। দশ থেকে বারো মিনিট, বেশি রাখার দরকার নেই। তারপরে প্লেন জলে ধুয়ে নেবে। স্নান করে চলে এলাম, আর দেখো প্যাকটা পুরো ধুয়ে নিয়েছি প্লেন জলে। একটু গোলাপ জল, সেপ গোলাপ জল লাগাবো, আর কিচ্ছু না। থ্যাপ থ্যাপ করে গোলাপ জলটা লাগিয়ে রেখে দেবো। চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো। সবাইকে জানালাম শুভ দুপুর। টাটা, আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে।